তো গাইস আবার নিয়ে চলে আসলাম। তো আমাদের গ্রামে যে দুর্গাপুজো হচ্ছে আর সেখানে রয়েছে আজকে পুষ্পাঞ্জলি দেওয়ার দিন, তো পুষ্পাঞ্জলি দিতে আসলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর মিনি ব্লগের মধ্যেই তুলে ধরলাম ভিডিওটা। তো এটা আমাদের গ্রাম আর এটাই বাজার। তো বাজারের মধ্যে দেখো কত মানুষ সব যাচ্ছে। আর এখানে বরণ ডালার জন্য সমস্ত কিছু পূজা দেওয়ার জন্য যা যা লাগে সমস্ত কিছু এখান থেকে কেনে। আর সাইডে কাউন্টার রয়েছে, সেখানে নাম লেখানো হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখানে নাম লেখানো হচ্ছে, দুটো জায়গায় হচ্ছে, এখানে একটা হচ্ছে আর এদিকে একটা হচ্ছে। তো দুদিকে নাম লিখে তোমাদেরকে জমা দিতে হবে, দেওয়ার পরেই কিন্তু পুজোর মণ্ডপে যেতে হবে আর ওখানে গিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আর এখানে সমস্ত মানুষ প্যান্ডেলের মধ্যে রয়েছে আর এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে অলরেডি। আর তোমাদেরকে আমাদের দুর্গা মাকে দেখাচ্ছি, আমাদের গ্রামের মধ্যে এটা হয়েছে। আর প্যান্ডেলের যা কিছু কাজকর্ম হয়েছে সেগুলোও দেখাচ্ছি তোমাদেরকে, আশা করি ভালো লাগবে। আর এখানে সমস্ত মানুষ যাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাচ্ছে তারা চলে যাচ্ছে, আর যারা নতুন মানুষ আসছে তারা আবার এসে পুষ্পাঞ্জলি দিচ্ছে। তো আমার তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবারে আগের বাইরের ফোনটা দেখাচ্ছি গাইস। তো বাইরের ফোনটা কীরকম করেছে প্যান্ডেলটা দেখো, আর খুবই ভালো লাগছে, ছোটোর মধ্যে খুব সুন্দর করেছে আমাদের গ্রামে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।